ফের নিম্নচাপ, সপ্তাহের শুরুতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় সতর্কতা, সব জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর যা জানিয়েছে, বৃষ্টি আরও বাড়বে এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণবঙ্গের সবখানেই বৃষ্টি চলবে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের ৫টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই জেলাগুলির পাশাপাশি আরও কয়েকটি জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সপ্তাহেতে কেমন থাকবে বাংলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক আবহাওয়া অফিসের আপডেট থেকে। নিম্নচাপের পূর্বাভাস। হাওয়া অফিস বলেছে, গঙ্গায় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন এলাকায় তৈরি ঘূর্ণাবর্ত সরে পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যা এলাকায় অবস্থান করেছে। আগামী 24 ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত হতে পারে। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা রাঁচি থেকে দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিকে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে গিয়েছে। সে কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের ৫টি জেলায়: দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। দক্ষিণবঙ্গের আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 4 থেকে 5 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন বিশেষ সম্ভাবনা নেই। তো বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় অনেকাংশে হালকা বৃষ্টি হবে। তবে শনিবার এবং রবিবার সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। আর রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কয়েকটি জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। যেদিন সে জেলায় ভারী বৃষ্টি হবে সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস বলছে, মঙ্গলবার পর্যন্ত হোয়াইট স্পিড রেইন সম্ভাবনা। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 7 দিন এমনটাই থাকবে দক্ষিণবঙ্গের বর্ষা ভাগ। এখনও পর্যন্ত এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।